আসসালামু আলাইকুম। Daraz দিয়ে আমার এই দুইটা পার্সেল আসছে। যখনই কোনো পার্সেল Daraz থেকে আসে আমি আপনাদেরকে দেখাই। এটা শুধু Daraz দিয়েই আসে না, এটা আসছে China থেকে। কি আসছে China থেকে, কেন আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি এইসব কেন দেখাই, কারণ আমি এই যে খরচাপাতি করি এগুলা ফেসবুকের ইনকামের টাকা থেকেই আমার কেনা। আমি এমনিতে যে কাজ করে যেগুলো ইনকাম ইনকাম করি সেই টাকাগুলো আমি আমার শখের পিছনে নষ্ট করতে চাই না, সেগুলো দ্বারা আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কি আনছি। আসছে এখানে একটা জিনিস আছে যেটা China থেকে আসছে, আর এইটাও China থেকে আসছে। এইটি আমার সবচেয়ে শখের একটা জিনিস। ঈদের আগে অর্ডার দিচ্ছি আমি, এই ঈদের তিন চার দিন আগে অর্ডার দিচ্ছি, এই এই আসছে। আর এইটা অর্ডার দিচ্ছি রমজানেরও আগে, ঠিক আছে। আসতে এত দেরি হয়েছে, অনেকে বিশ্বাস করবে না। আমার পাশের এই স্ক্রিনশটটা দেখলে হয়তো আপনি বিশ্বাস করবেন। তো চলেন এই পার্সেলটা প্রথমে একটু আনবক্সিং করি, এরপর একটু দেখি কি আছে এটার ভিতরে। এটার ভিতরে তিনটে পার্সেল আছে। Daraz-এর মানে বাই এনি থ্রি যে অফারটা ছিল সেখান থেকে আমি এটা কিনছি। তো প্রথমে এইটা একটু ছিঁড়ে ফেলাই ডাইরেক্ট। একসাথে তিনটেই দিছে, আলাদা কোনো প্যাকেট নেই। এই এইটা হচ্ছে ট্রিমার, ঠিক আছে। এটা হচ্ছে ট্রিমার, মানে নাকের পশম কি করার জন্য। এটা নিয়ে বেশি রিভিউ দিব না, অনেকের কাছে ভালো লাগবে না। তো এটা ইলেকট্রনিক, চার্জ দেওয়া যায় বা ব্যাটারি সিস্টেম, মনে হয় যে ব্যাটারি সিস্টেমই হবে, ঠিক আছে। এভাবে এটা কীভাবে ইউজ করতে হয় আমি এখনও জানি না, পরে শিক্ষা নিব ইউটিউব দেখে। তো এরপর আছে যাইয়া আমার পিসির জন্য, এটা আপনাদেরকে দেখাবো পিসিতে কিভাবে কাজ করে। তো আমার পিসির জন্য একটা মিনি কিবোর্ড, দেখছেন ছোট্ট কিবোর্ড, আমার এক বিলাসের চেয়েও ছোট, ঠিক আছে। আমার হাতের এক এক বিঘাতের চেয়েও খুব ছোট হয়। তো এতটুকু এর ভিতরে মাউস প্যাড আছে, এই যে এখানে এখানে মাউসের কাজ করবে। আর এই যে ভলিউম টলিউম সব এই এতটুকুর ভিতরেই। মাঝে মাঝে দেখা যায় যে আমার যেহেতু ল্যাপটপ নাই, পিসিটা দূরে আছে আর আমি বসে আছি খাটে, সেখান থেকে আমি যেন পিসিটাকে কন্ট্রোল করতে পারি এই জন্য একটা ব্লুটুথ পিসি, এটার সাথে একটা ই থাকার কথা। এটার ভিতর দুইটা ব্যাটারি লাগে, ব্যাটারি দুইটা আমার দেয় নাই, ঠিক আছে। ব্যাটারি দুইটা দেয় না, এটা একটা বাটপাড়ি, আমি বলবো এটা একটা বাটপাড়ি, কারণ ব্যাটারি দেওয়ার আশা আমি আশা করছিলাম যে দিবে। আর এই হচ্ছে ব্লুটুথ অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার অলরেডি আমার পিসির সাথে আছে। আর হচ্ছে এটার ভিতরে আরেকটা জিনিস থাকার কথা, এই তো খুব সাবধানে খুলতে হবে, এটা আমি জানি কি, তারপর আমি বলবো না আগে থাকতে, আমি আপনাদেরকে দেখাইতে চাই। একটা মেমোরি কার্ড, চৌষট্টি জিবি মেমোরি কার্ড, এই সব মিলাইয়া, এই যে এখানে তিনটে আছে, এই সব মিলিয়ে আমার পড়ছে সাতশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এখানে চৌষট্টি জিবি মেমোরি কার্ড, এই মিনি কিবোর্ড, ব্লুটুথ আর কি, আর এই টিডি মারটা সহ এই তিন, এই এগুলোর দাম পড়ছে যাইয়া সাতশো পঁয়ত্রিশ। আর এই হয়েছে আমার শখের জিনিস। আমি যখন অর্ডার দিচ্ছি এগুলা, আমি জানতাম না যে এগুলা China থেকে আসবে বাংলাদেশে, যে এত লেট হবে তাইলে আমি অর্ডার কখনোই দিতাম না। তারপরও বুঝি নাই, না বুঝেই আমি অর্ডারটা দিয়ে ফেলছি। পরে আসতে এত দেরি হইতেছে, কি করব, ক্যান্সেলও করা যাইতেছিল না। ফাইনালি এক এইটা এইটা লাগছে প্রায় দেড় মাস বা দুই মাস এরকম, আর এইটা লাগছে বিশ দিন এরকম তো হবেই। আমি কবে অর্ডার দিচ্ছিলাম মনে নাই, আমার পাশে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিব। আর এইটার ভিতরে আমার সবচেয়ে পছন্দের জিনিস, আমি ভাবছিলাম ঈদের দিন এইটা পরবো, এই জন্য অর্ডার দিছিলাম, কিন্তু আসছে এই আজকে এইমাত্র এই আমার শখের জিনিস। এটা হচ্ছে একটা স্মার্ট ব্যান্ড, ঠিক আছে, একটা ঘড়ি আর কি, সম্পূর্ণ ব্ল্যাক অর্ডার দিছি আমি। তো চলেন এইটা নিয়ে একটু গবেষণা করা যাক। এইটা আমি এখনই লাগাই ফেলি। এর উপরে একটা কাগজ, সেটা সরিয়ে গেছে। এটা হচ্ছে ব্যান্ডের হাতল দুইটা, বেল্ট আর কি, সম্ভবত বেল্টটা এই পাশে লাগায় না, এটা এই পাশে না। আর একটা বেল্টের এই যে, এটা এইখান দিয়ে চার্জ দেওয়া যায়, আপনারা জানেন হয়তো অনেকেই। তো এটা কেমনে জেনে অন করে, আমি তো অনই করতে পারতেছি না, অন করতে পারতেছি না তো।
চার্জ নাই মনে হয়, চার্জ নাই মনে হয়, এরকমটাই হইবে। এইটার দাম পড়ছে তিনশো সত্তর টাকা, ঠিক আছে। তো সবই দেখাইলাম যেগুলো ছিল, একটা কিবোর্ড, ঘড়ি, একটা চৌষট্টি জিবি মেমোরি কার্ড, একটা নোজ ট্রিমার মানে নোজ হেয়ার রিমুভার। তো সবই কিছুই দেখাইলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি Daraz থেকে কিছু কেনেন, সেটা হচ্ছে বিদেশ থেকে কোনো কিছু আনবেন না, অনেক সময় লাগে। কারণ ওই এক মাস সময়ের ভিতরে দেখা যায় যে মত বদলে যায়, আবার টাকা শেষ হয়ে যেতে পারে, আবার সেই টাকা অন্য কাজে লাগতে পারে। তো এক মাস কিন্তু অনেক সময়, ততক্ষণে মানুষের চিন্তা ভাবনা কিন্তু বদলাইতে থাকে, ঠিক আছে। ঘড়িটা অন না হইলে আমার খুবই কষ্ট লাগবে ভাই, দেখেন অন করতে পারতেছি না। আমি মূলত ঘড়ি পরি ডান হাতে, ডান হাতেই পরতে হয়। যারা মুসলমান আছে আমি মনে করি ডান হাতে পরলেই এইটাই ভালো, কারণ নামাজে দাঁড়াইলে যখন হাতটা এখানে রাখবো না, ঘড়ির উপরে পড়ে, যদি ডান হাতে থাকে তখন আর কি এখানে পড়ে না। ঘড়িটা দেখছেন আমার হাতে প্রচণ্ড সুন্দর লাগবে, আমি জানতাম, এই জন্যই আমি এইটাই আনছি। তো আমার, আমি খুশি হব যদি এটা অন হয়, ঠিক আছে, তা না হলে রিটার্ন করব। যাক ভাই, দেখাইলাম অনেক কিছুই। এই আনবক্সিং করার ভিডিও করে রাখা খুবই দরকার, ঠিক আছে, কারণ অনলাইন টনলাইন যাই বলেন বাটপারের এখন অভাব নেই। এই জন্য আনবক্সিংয়ের একটা ভিডিও করলাম, আপনাদেরকে দেখাইলাম, সাক্ষী রাখলাম, ঠিক আছে। তো যাই হোক ভাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।